জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বলা হয় যে শ্রীমদ্ ভগবদ্গীতা শুধু একটি ধর্মের জন্য নয় এটি পৃথিবীর প্রতিটা মানুষের পড়া ও বোঝা উচিত যাতে সে ব্যক্তি তার জীবনের সুখ শান্তি ও সাফল্য লাভ করতে পারে শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং আঠেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে যা সংস্কৃত ও শুদ্ধ বাংলা ভাষায় লেখা তাই সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে আর আজ তাই খুব বিশেষ ভিডিও দিতে আমি আপনাদের শ্রীমদ্ ভগবদ্গীতার একশো একুশটি জীবনের প্রতি পদক্ষেপে প্রয়োজনীয় শ্লোক সাধারণ বাংলা ভাষায় আপনাদেরকে বলতে চলেছি যা জানলে আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন এই কারণে আপনি প্রতিদিন সকালে এই ভিডিওটি একবার করে অবশ্যই শুনুন বন্ধুরা আপনারা যদি এই ভিডিওটি থেকে অধিক করে লাভ পেতে চান তাহলে অবশ্যই এক মনে শুনুন তাহলে আসুন এবার জেনে নিই শ্রীমদ্ ভগবদ্গীতার অতীব মূল্যবান কিছু কথা শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তির মধ্য জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাস নেই সে ব্যক্তি কখনো জীবনের সুখ ও সাফল্য লাভ করতে পারে না কে কি করছে কিভাবে করছে এবং কেন করছে সব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয় তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয় কোথাও আঘাত লেগেছে মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার আছে যার উপর তোমার অধিকার নেই তার উপরে মোহ ও টান অনুভব করা উচিত নয় যারা অন্যের কষ্ট বুঝে যাদের মমতা আছে এবং হৃদয় থেকে যারা শুদ্ধ তাদের আর জন্ম নিতে হয় না তোমার কর্মই তোমার আসল পরিচয় নইলে এক নামের তো হাজারো মানুষ হয় যা হবার থাকে তা হয়েই থাকে যা হবার নয় তা কখনোই হয় না এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো চিন্তা করে না কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয় তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসল সবসময় ভালো হয় সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব না অন্য জীবনে বস্তু সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে রোধ উৎপন্ন হয় ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে মন থাকাই তার প্রতি শ্রেষ্ঠ উত্তর যে আপনার কথার মূল্য দেয় না হে পার্থ যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না তাই তারা জন্ম মৃত্যুর পথে এই ভৌতিক জগতে বারংবার আসতে থাকে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন হে অর্জুন যারা আমার পরম ভক্ত যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের উত্তর দায়িত্ব গ্রহণ করি যতটা সম্ভব চুপ থাকাই ভালো কারণ কথায় মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই দেখবে তাই লোকে কি বলবে তাতে কান দিও না নিজের কাজ করে যাও তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি কাল অবশ্যই পাবে আর আজ তোমার যা কিছু আছে তা তোমারই দ্বারা করা অতীতের কর্মফল শ্রীকৃষ্ণ বলেন আমি কারোর ভাগ্য তৈরি করি না সবাই সবার ভাগ্য নিজেই তৈরি করে ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো ব্যথা যায় না আর তুমি তার ফল অবশ্যই পাবে কোন কাজ নিয়ে চিন্তা করা উচিত কিন্তু চিন্তা এত করা উচিত নয় যাতে ওই কাজই নষ্ট হয়ে যায় বদলে যাও সময়ের সাথে অথবা সময়কে বদলাতে শেখো ভাগ্যকে দোষ না দিয়ে যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে অন্য লিপি বা অনুসরণ করার চেয়ে নিজেকে জেনে অসম অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো সংসারে কোনো মানুষ সর্বগুণ সম্পন্ন নিখুঁত নয় তাই কিছু ত্রুটি অপেক্ষা করে তাদের প্রতি সম্পর্ক বজায় রাখো সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয় তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্যে কখনো ভুল হয় না তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে কিন্তু কর্মের ফলের তুমি অধিকারী নও না তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ মনে করো আর না কখনো কর্ম না করার প্রতি আসক্তি হয় মানুষ নয় তার কাজ ভালো বা মন্দ হয় আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফল পায় যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে তখন তোমায় বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে চেষ্টা করো সমাধান বের করো আজ না হলে কাল বের হবে অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে যখন আমাদের মন দুর্বল হয়ে পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায় আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায় আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিছুই শিখি না হে বংশী দেহের মধ্যে থাকা জীবাত্মাকে কখনো হত্যা করা যায় না তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করা দরকার নেই মানুষের মানবতা ঠিক ওই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পায় সময় শেখায় জীবন কারোর জন্য অপেক্ষা করে না আর না কারোর জন্য থামতে পারে জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় সেরা হয় কষ্ট সবার একই রকম কিন্তু আত্মবিশ্বাস সবার আলাদা আলাদা কেউ হতাশ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায় আবার কেউ সংগ্রাম করে চলে ওঠে মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয় তুমি যদি তোমার ভুল থেকে কিছু শেখো তবে ভুলগুলি হবে তোমার সিঁড়ি আর তুমি যদি না শেখো তবে ভুলগুলো সাগর হয়ে যাবে সিদ্ধান্ত তোমার উপরে উঠবে নাকি ডুববে মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লোভ লালসা ন্যায় পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা যেমন জ্যোতি অন্ধকারে চকমক করে ঠিক তেমনি সত্য চকমক করে তাই মনুষ্যকে সর্বদা সত্যের পথেই চলা উচিত মানুষ যেমন করে পূর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে ঠিক তেমনি আত্মা ও পুরনো অসার শরীর পরিত্যাগ করে নতুন এক ভৌতিক শরীর ধারণ করে সমস্যাগুলো ততটা শক্তিশালী নয় যতটা আমরা মনে করি কখনও শুনেছেন অন্ধকার সকাল হতে দেয়নি ভুল খোঁজা ভুল নয় শুধু গুরুটা শুরুটা নিজের থেকে হওয়া উচিত এটা জরুরি নয় যে প্রতিবার তোমার কথাকে সঠিক বলে ধরা হবে তাই মাঝে মাঝে চুপ থাকাই বেশি ভালো হয় যে যত শান্ত হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবে না কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিণত হয়ে যায় তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপরে নির্ভর করে তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে বিচয় হবে সবচেয়ে বিচক্ষণ ও স্থির মনের মানুষ সেই যে সফলতায় গর্বিত হয় না এবং ব্যর্থ হলে দুঃখে ডোবে না যদি তোমার প্রশংসা করা হয় তবে আরও সতর্ক হওয়া দরকার জীবনে কখনো কারোর সঙ্গে তুলনা করবে না তুমি যেমনই হও তুমি সর্বশ্রেষ্ঠ একজন মানুষ তার বিশ্বাস তারা তৈরি হয় সে যেমন বিশ্বাস করে তেমনি সে হয়ে ওঠে যে মনকে জয় করেছে তার জন্য মনই সবচেয়ে ভালো বন্ধু কিন্তু যে এটা করতে পারে না তার জন্য মন সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে নেতিবাচক চিন্তা আসবে এটা নিশ্চিত তবে এটা তোমার উপরে নির্ভর করে তুমি তাদের উপরে কতটা গুরুত্ব দাও সর্বদা মনে রাখবে ভালো দিনগুলো পেতে তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতে হবে জীবনে কোনো কিছু চিরস্থায়ী নয় তাই নিজেকে খুব বেশি চাপ দেবে না কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে সংসারে যে কষ্ট দেয় তার ব্যক্তিত্ব যতই বড় হোক না কেন তা কখনোই ভগবানের কৃপা দৃষ্টির চেয়ে বড়ো হতে পারে না অনু প্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোমার নিজের চিন্তা তাই বড় চিন্তা করো এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করো যে মনকে জয় করেছে সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে কারণ সে শান্তি লাভ করেছে এবং ব্যক্তির কাছে সুখ দুঃখ শীত গরম এবং সম্মান অসম্মান সব সমান অসুবিধাগুলি কেউ নত সেরা মানুষের কাছেই আসে কারণ তারাই তাদের সর্বোত্তম উপায় কার্যকর করার ক্ষমতা রাখে কেউ যায় বল না কেন নিজেকে শান্ত রাখো কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন সমুদ্র শুকিয়ে যায় না যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে থাকা অন্যায় সেটা কারোর ঘর হোক বা কারুর মন যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জন্য মনই শত্রুর মতো কাজ করে যখন কারোর জীবনে সব কিছু শেষ হয়ে যায় তখন ওই সৃষ্টি কোনো না কোনোভাবে তাকে কারোর কাছে পাঠায় তার আঙুল ধরতে তার নাম হল শ্রীকৃষ্ণ মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয় জলে ভাসমান নৌকাকে যেমন ঝরে রাখাতে তার লক্ষ্য থেকে দূরে নিয়ে যায় ঠিক তেমনই আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায় আত্মা তার পুরোনো শরীর ঠিক সেইভাবে ত্যাগ করে যেভাবে মানুষ তার পুরোনো বস্ত্র খুলে নতুন বস্ত্র পরে এবং সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারায় এবং সময়ের পর প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারায় যারা বুদ্ধি ত্যাগ করে আবেগে ভেসে যায় সবাই তাদের বোকা বানাতে পারে পৃথিবীর সামনে জিতে শুধু সেই বিজয়ী হয় না যে যেন কোনো সম্পর্কের সামনে কখন কোথায় হারতে হবে সে বিজয়ী হয় হে অর্জুন একজন ব্যক্তির যা ইচ্ছা তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত জিনিসের উপরে ধ্যান করে নিজেকে কখনো দুর্বল মনে করে না পড়ে গেলে ওঠার চেষ্টা করো লড়াই করো পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব পালন করো বাকি সব আমার উপরে ছেড়ে দাও তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না তোমার মনকে বোঝাও তোমার মনের পরিবর্তনই আনবে তোমার দুঃখের সমাপ্তি তোমার নিজের ইচ্ছার শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো কখনো নিজেকে নিজের ইচ্ছার দ্বারা অপমানিত করো না ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে আবার পরম শত্রু সময় কখনো সবসময় এক সমান থাকে না তাদেরও কাঁদতে হয় যারা ও অন্যকে কাঁদায় প্রতিদিন ভালো নাও হতে পারে কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই ভালো কিছু থাকে ধৈর্য ধরো জীবনে কখনো কখনো ভালো ফল পেতে তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হবে কান্না থামাও নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো কারণ যারা সঙ্গ দেয় তারাও শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে তারপরে নয় সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না নিজের উপর বিশ্বাস থাকাটা খুবই জরুরি কারণ আমরা আমাদের পথে নিজেরাই চলি তোমার বিশ্বাস একটি পাহাড় কেউ নাড়াতে পারে কিন্তু তোমার মনের সন্দেহ আর একটি পাহাড় তুলে দাঁড় করাতে পারে না মন অশান্ত হলে মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায় তবে অনুশীলনের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ আনা সম্ভব অহংকার আর সংস্কারের মধ্য পার্থক্য আছে অহংকার অন্যের মাথা নত করে খুশি হয় সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয় সেবা সবার করা কিন্তু আশা কারোর কাছে রেখো না কিন্তু সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবান দিতে পারে যখন সত্য অসত্যের মধ্যে লড়াই হবে তখন সত্য একা এসে দাঁড়াবে এবং অসত্যর বাহিনী দীর্ঘ হবে কারণ অসত্যর পিছনে থাকবে মূর্খদের বিশাল বাহিনী শব্দগুলোকেও মাত্র এই পরিমাণে বলা উচিত যে তোমার যদি সেগুলো ফিরিয়ে নিতে হয় তবে তুমি অসুবিধাই যেন না পড়ো একা থাকা তোমাই এটা শেখায় যে আসলে তোমার নিজেকে ছাড়া আর কিছুই নেই যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর মনে হয় এবং অপরিচিতদের নিজের মনে হয় তখন বুঝে নেবে ধ্বংসের সময় শুরু হয়ে গেছে রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তি লাগে যা তোমার তা তোমার হয়েই থাকবে সারা বিশ্ব সংসার এক হয়ে গেলেও তা ছিনিয়ে নিতে পারবে না এটি উপহার প্রকৃত এবং পবিত্র তখনই হয় যখন তার হৃদয় থেকে সঠিক সময় ওই স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয় আর যখন উপহার দানকারী ব্যক্তির হৃদয় সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা থাকে না তুমি যদি জীবনে খুশি হতে চাও তবে তোমার কি আছে তার দিকে বেশি মনোযোগ দাও অন্যদের কি আছে সেই দিকে নয় তোমাদের সমস্ত কষ্ট সেই দিনই শেষ হবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছায় হয় যে ব্যক্তি পরিষ্কার এবং সোজা কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর কিন্তু সে কখনো কাউকে ঠকায় না প্রতিকূলতায় ধৈর্য সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা মহান মানুষের বৈশিষ্ট্য স্বর্গ লাভ করে বহু বছর সেখানে বসবাস করার পর একজন আবার ও সমৃদ্ধ করে এই সংসারে ব্যর্থযোগী ধার্মিক পরিবারে জন্মগ্রহণ দুই প্রকারের ব্যক্তিরা স্বর্গের উপর দরজা পায় এক যারা ক্ষমতাবান হয়েও ক্ষমতা করা জানে আর দ্বিতীয় যারা স্বয়ং দরিদ্র হওয়া সত্ত্বেও দান করে প্রেম শরীর ও সৌন্দর্য দেখে হয় না প্রেম হৃদয় থেকে আসে যেখানে দুটি হৃদয় মিলিত হয় সেখানে ভালোবাসার জন্ম হয় কোন ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অপমান অনুমান করাবো কামি যদি শুদ্ধ মনে কিছু চাওয়া হয় তা ভগবান যা ভাগ্যে আছে তার চেয়েও বেশি দেন সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টিকোণের উপরে কেউ কাঁদায় ফুটে থাকা পদ্ম দেখে উপলুব্ধ হয় আবার কেউ চাঁদেও দাগ খুঁজে পায় যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে যা হবে তা ভালোই হবে তোমার ছোট বড় আপন পর মুছে ফেলো মন থেকে তারপর সব কিছু তোমার হবে আর তুমি সবার হবে যখন বিনাশ প্রাম্ভ হয় তখন তা শুরু হয় পানির ওপর নিয়ন্ত্রণ হারানোর থেকে জীবনের শেষ বলে কিছু হয় না আমাদের জন্য সম্ভ্রান্ত কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার দুর্দশার কথা বর্ণনা করে বললেন হে ভগবান আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার মা আমাকে ত্যাগ করেছিলেন সেখানে আমার কি অপরাধ ছিল দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করেননি এতে আমারও কি অপরাধ এবং আমি মহারাজ পরিবারের সদস্য নই বলে দ্রৌপদীর স্বয়ংবরে অপমানিত হয়েছি উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে কর্ণ মন দিয়ে শোনো আমার জন্মের সময়ে আমি কারাগারে ছিলাম আর আমার জন্মের সাথে সাথে আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই আমাকে আমার বাবা মায়ের কাছ থেকে আলাদা হতে হয়েছিল গোকুলে পৌঁছানোর পর দরিদ্র পরিবারে যেসব কাজ করতে হয় আমাকে সেসব করতে হয়েছিল হাত দিয়ে তোলা ইত্যাদি ইত্যাদি ছ বছর বয়সে আমার উপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল আমাকে বারবার মারার চেষ্টা করা হয়েছিল না আমার শৈশবের শিক্ষা ছিল না আমার প্রসাদ ছিল না ছিল কোনো গুরুকুল না ছিল কোনো বিশাল সেনাবাহিনী কিন্তু তারপরও মামা আমাকে তার সবচেয়ে বড় শত্রু মনে করতেন আমার জীবনেও অনেক সমস্যার মধ্য দিয়ে গেছে তাই জীবনে কতবার অপমানিত হতে হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয় আজকের মতো এখানেই আলোচনা শেষ করছি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে